চ বেটা, শুনেছি মেয়ে দেখতে খুব ভালো, আজ বিয়ে ঠিকঠাক করেই আসবো। হাঁট হাঁট বেটা, আর বেশি দূর নয়, অনেক বেলা হয়ে গেল। দুজনে চ কবজি ডুবিয়ে খাবো আজকে। হ্যাঁ ভাইজান, বাড়িতে আছেন? ও ভাইজান।
আরে ভাইজান যে, আসুন আসুন আসুন।
জি ভাইজান, সব ভালো আছেন তো?
হ্যাঁ সব ভালো আছি, চলুন চলুন বসুন। এই মিষ্টি নাও, চলুন ভাইজান বসেন।
আরে ভাইজান, অত ব্যস্ত করতে হবে না, বসছি।
মা টুনটুনি, চা এখানে রাখো, বসো চেয়ার।
আর ভাইজান আপনি বসেন।
ঠিক আছে। তো আপনাদের বাড়ির সবাই কেমন আছে?
আল্লাহর রহমতে সব ভালোই আছে।
আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে।
এটা হচ্ছে আমার ছোট ছেলে, আর এটা আপনার বড় মেয়ে।
এটা আমার ছোট মেয়ে।
আমার ছেলে বলে বলছি না, এ চাষে সব কিছু পারে, এমন কোনো কাজ নাই চাষে যে পারে না। আর সব থেকে ভালো কাজ পারে ছাগল ভেড়া চড়াইতে।
আপনি বলুন, আমার মেয়েকে পছন্দ হয়েছে কি না?
ভাইজান, আমার পক্ষ থেকে কোনো অপছন্দের কোনো ব্যাপার নেই, আমার পছন্দ হয়েছে। তা মেন ব্যাপার হলো আমার ছেলেকে তো বলতে হবে পছন্দ কি না। বেটা কাবুলাল, মেয়ে পছন্দ?
হ্যাঁ আব্বা। আব্বা আব্বা, আমি ওই মেয়েটার সঙ্গে পানিতে ভিজতে চাই।
তাই নাকি বেটা?
ওহ বাবা,
ওহ কি রোমান্টিক।
পানিতে তো না ভিজলে গায়ের রংটা বোঝা যাবে না, সেই জন্যই বলছিলাম।
আব্বা আমি বিয়ে করবো না। হুম? এ না তোমাদের মিষ্টি, যাও এখান থেকে।
আব্বা আব্বা, আমি টুনটুনিকে বিয়ে করব।
বিয়ে করবি? শালার বেটা, আজ তোর বিয়ে দিয়ে ছাড়বো। অনেক জিনিস বিয়ে শালা। ধর তো শালা, ধর তো শালা, তো বাড়ি চ আজকে, আজকে হবে, বাড়ি চ আজকে।